আসসালামু আলাইকুম। তো এখন আমি কথা বলবো পরকীয়া নিয়ে। তো আমাদের সমাজে পরকীয়ার হার প্রচুর বেড়ে গেছে, আপনি আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। তো শহর নাই, গ্রাম নাই, সবখানে পরকীয়া আর পরকীয়া। শহরে দেখবেন যে একটা মেয়ে আছে, মেয়েদের মেয়ে আছে একটা ছেলে, একটা ছেলেদের মেয়ে আছে, তো বিবাহিত বউ বলে নিয়ে আসে একটা মেয়েকে। দেখবেন বিবাহিত পুরুষরা অনেক মেয়েকে নিয়ে আসে। তো আসলে পরকীয়া কি সে বিষয়ে আমরা জানি। পরকীয়া হচ্ছে একটা বিবাহিত পুরুষ একটা বিবাহিত নারীকে জেনে শুনে তার সাথে শারীরিক সম্পর্ক করছে, সেটাকে আমরা পরকীয়া বলি। পরকীয়ার শাস্তি 5 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। বিষয়টা হচ্ছে তার পরিস্থিতি বুঝে তার অর্থদণ্ড এবং কি কারাদণ্ড দুটাই হতে পারে। তো পরকীয়া বর্তমান সমাজে প্রচুর পরিমাণ প্রভাব ফেলছে। তো এই জন্যে পরকীয়া বিষয়টা আমাদের সতর্ক হওয়া উচিত। আপনি যদি দেখেন আপনার প্রতিবেশী, আপনি গ্রামে হয়ে থাকলে আপনার প্রতিবেশীর দিকে আপনার লক্ষ্য রাখা উচিত, কারণ এই পরকীয়াটা আমাদের দেশকে ধ্বংস করে ফেলছে। আপনারা সকলে জানেন যে জিনা এমন একটা বিষয় যে সমাজকে ধ্বংস করে ফেলে। তো আল্লাহর একটা গজব নাজিল হয়। তো এই বিষয় থেকে সকলে সতর্ক থাকবেন এবং কি পরকীয়া থেকে দূরে থাকবেন। একজন স্বামী চাইলে তো যে পরকীয়া করছে যার স্ত্রীর সাথে, সে কিন্তু তাকে আইনের আওতায় আনতে পারবে এবং কি তাকে 5 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড এবং কি উভয় দণ্ড দণ্ডিত করতে পারবে। তো এই জন্যে আপনার স্ত্রীর সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার প্রতিবেশীর সাথে হতে পারে, আপনার আত্মীয় স্বজনের সাথে, তাহলে আপনি তার কাছে এই তথ্যটা পৌঁছিয়ে দেন এবং কি তাকে আইনের আওতায় আনার জন্য চেষ্টা করেন। কারণ আল্লাহ তাআলা এই হারাম বিষয়গুলোকে অনেক খারাপভাবে ইঙ্গিত করেছে, কারণ এগুলাকে সমাজকে ধ্বংস করে ফেলে। তো এই বিষয়ে আরও কথা বলবো। আশা করি সহজ ভাষায় আপনাদের বুঝিয়েছি, আইনের ভাষায় কথা না বলে সহজ ভাষায় বুঝিয়ে দিলাম যে পরকীয়া কি। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।